আসসালামু আলাইকুম গাইস, এই তীব্র গরমে যারা একটু বড়সড় swimming pool খুঁজতেছেন, একই সাথে পদ্মার ইলিশ খেতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। কিভাবে swimming পুলে যাবেন এবং কম টাকা কোথায় পদ্মার ইলিশ খেতে পারবেন, এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। ঢাকা শহর থেকে কিভাবে বাসে যাবেন? উত্তরা থেকে মাওয়া যাওয়ার একমাত্র পরিবহন হচ্ছে প্রচেষ্টা এসি বাস। ভাড়া নিবে দেড়শো টাকা। গুলিস্তান ও যাত্রাবাড়ি থেকেও বাসে যেতে পারবেন, ভাড়া নিবে একশো টাকার মতো। পদ্মা ব্রিজের টোল প্লাজায় নেমে রাস্তা পার হয়ে একটা অটো রিজার্ভ করে মাওয়া রিসোর্টে চলে যেতে পারবেন। ভাড়া পড়বে পঞ্চাশ থেকে সত্তর টাকা রিজার্ভ। আপনারা যারা নিজেদের প্রাইভেট গাড়িতে যেতে চাচ্ছেন তারা গুগল ম্যাপে মাওয়া রিসোর্ট সার্চ দিয়ে চলে যেতে পারবেন। মাওয়া রিসোর্ট প্রবেশ করতে পার টিকিট একশো টাকা করে। দশ বছরের কম বয়সী বাচ্চাদের রিসোর্টে প্রবেশ টিকিট লাগবে না। এখানে প্যাডেল বোট রাইড করতে পারবেন জনপ্রতি দুশো টাকা করে। পুরো রিসোর্টটি বিশাল বড়, তেইশ বিঘা জমির উপর রিসোর্টটি তৈরি করা হয়েছে। পিকনিক অথবা পার্টির জন্য এটি একটি আকর্ষণীয় সুন্দর জায়গা হতে পারে। আপনারা যারা ডে লং এবং নাইট স্টে করতে চাচ্ছেন তাদের জন্য এখানে ইকোনমি, নন এসি এবং এসি রুম এবং কটেজ আছে। আর তারা কিন্তু swimming পুলের অ্যাক্সেসটা ফ্রি পেয়ে যাবে। এখানকার রুমগুলোর ভাড়া কিন্তু সাড়ে তিন হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত কটেজ আছে এখানে।
Target, no, no. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see.
এটা হচ্ছে swimming পুলের এক্সিট গেট। ডান দিকে প্রবেশ করলেই রিসিপশন। এখান থেকে swimming পুলের এন্ট্রি টিকিট কাটতে হবে এবং সব ফ্যাসিলিটিগুলো এখান থেকে জেনে নিতে হবে। swimming পুলের এন্ট্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, নব্বই মিনিট পর্যন্ত swiming করতে পারবেন। বাচ্চাদেরও সেম তিনশো পঞ্চাশ টাকা এবং নব্বই মিনিট swiming করতে পারবে বাচ্চারা। কিছু কিছু swimming পুলে jacuzzi ফ্রি দেওয়া হয়, কিন্তু এখানে jacuzzi ফ্যাসিলিটি নিতে হলে আপনাকে গুনতে হবে তিনশো পঞ্চাশ টাকা অনলি চল্লিশ মিনিটের জন্য। জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা করে স্টিম ফ্যাসিলিটিও আছে এখানে। এখানে বাইরের জুতো পরে প্রবেশ নিষেধ। এখানে পন্সের স্যান্ডেল আছে, এগুলো ব্যবহার করতে হবে এবং ডান দিকে আপনাদের ড্রেস চেঞ্জ এবং লকার যাবতীয় সব অ্যাক্সেস পেয়ে যাবেন। আর বাম পাশে হচ্ছে swimming pool, jacuzzi এবং বাচ্চাদের swimming pool. মেইন পুলের পাশেই juice বার আছে, যেখানে একশো টাকা থেকে দেড়শো টাকার ভিতরে সিজনাল ফলের juice পেয়ে যাবেন। এখানে দুইটা swimming pool আছে, একটা হচ্ছে বাচ্চাদের জন্য আরেকটা হচ্ছে বড়দের জন্য। বাচ্চাদের swimming পুলের গভীরতা হচ্ছে আড়াই ফিট আর বড়দের swimming পুলের গভীরতা হচ্ছে সাড়ে তিন ফিট থেকে সাড়ে পাঁচ ফিট পর্যন্ত। swimming পুলের সাইডগুলোতে সাড়ে তিন ফিট থেকে চার ফিট পর্যন্ত গভীরতা।
এবং মাঝখানের দিকে চার ফিট থেকে সাড়ে পাঁচ ফিটের মতো গভীরতা। এই রিসোর্টে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত swimming pool ওপেন থাকে।
Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me.
এই ভিডিও ডেসক্রিপশন বক্সে মাওয়া রিসোর্টের গুগল লিঙ্ক দেওয়া থাকবে এবং বিস্তারিত আরও কিছু ইনফরমেশন দেওয়া থাকবে। এখন আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি কোন রেস্টুরেন্ট অ্যান্ড হোটেলগুলোতে মাওয়ার ইলিশের দাম কম, তার বিস্তারিত ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করব। মাওয়া রিসোর্ট থেকে একটা অটো নিয়ে চলে আসবেন শিমুলিয়া ফেরিঘাটে। শিমুলিয়া ফেরিঘাটে রিজার্ভ ভাড়া নেবে পঞ্চাশ টাকা। এখানে এসে অনেকগুলো হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দেখবেন। এই হোটেলগুলোতে ইলিশের দাম তুলনামূলক কম আছে। বাছাবাছির পর্ব শেষ করে আমরা দুইটা ইলিশ দামাদামি করে বারোশো টাকায় নিয়ে নেই। তারপরে মাছগুলো ভালো করে ধুয়ে এখানে কাটাকাটি শুরু করে দেয়। মশলা মাখানো ইলিশ ও বেগুনগুলো এখানে সরিষার তেলে ভাজা হয়। দোকানের নাম ছিল মা বাবার দোয়া ব্যাপারী হোটেল। তো হোটেলটা মোটামুটি ভালোই ছিল। তারপর এখানে দেখতে পাচ্ছেন কিছু মাছ ভর্তা এবং আলু ভর্তা এখানে সাজিয়ে রেখে দিয়েছে রসগোল্লার লাড্ডুর মতো। এগুলো রেডিমেড বানানোই থাকে, চাইলে এগুলো অর্ডার করে খেতে পারবেন।
নাম কি আপনার? ইয়াস।
লেজ দুইটা ভর্তা করা হচ্ছে। প্রথমে লেজ থেকে কাঁটাগুলো সরায় ফেলে আমাদের মাছ ভাজার পরে যে অবশিষ্ট সরিষার তেল ছিল সেই সরিষার তেলটাই এখানে দিয়ে ভর্তাটা বানানো হয়। শুকনা মরিচ, লবণ ও পেঁয়াজ কুচি। তারপর এখানে ভালো করে থেতলিয়ে ভর্তাটা বানানো হয়েছে। তারপর পর থেকে আমরা দুই পিস করে মাছ নেই, বেগুন ভাজা নেই। আমি বেগুন ভাজা খাই না, তাই বেগুন ভাজা নেই নেই। লেজ ভর্তা, সালাদ নিয়ে আমরা খাওয়া দাওয়ার পর্বটা শেষ করি। খাবারের খরচ দুইটা ইলিশ মাছ বারোশো টাকা, এক বোতল সরিষার তেল নেই একশো আশি টাকা, বেগুন একশো টাকা পাঁচ পিস, দুই বল ভাত দুইশো চল্লিশ টাকা, এক বাটি ডাল একশো বিশ টাকা, দুই লিটার পানি চল্লিশ টাকা। আমরা ছিলাম টোটাল পাঁচজন এবং পাঁচজনের বিল হয়েছিল আঠারোশো আশি টাকা। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা পদ্মার পাড়ে চলে আসছি। পদ্মার পাড়ে খুব ঢেউ ছিল আজকে। আসলে আমরা অনেকগুলো দোকান ঘুরেছি। দোকান ঘুরে আমরা যেটা বুঝতে পারছি, যে দোকানগুলো যত বেশি চাকচিক্য সেই রেস্টুরেন্টের খাবারগুলো তত দাম বেশি, আর যে রেস্টুরেন্টগুলো চাকচিক্য একটু কম, খাবারের দামও আমরা একটু কম পেয়েছি। এবং মেন রোডের যেসব দোকানগুলো, এগুলো তো একটু রেট বেশি। আশা করি আপনারা ভালো একটা ধারণা পেয়ে গেছেন। আপনারা যদি মাওয়া এসে ইলিশ ভাজা খেয়ে থাকেন, কোন রেস্টুরেন্টে খেয়েছেন এবং টেস্ট কীরকম ছিল কমেন্টসে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।